প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে রোগের নাম গাইনোকোমাস্টিয়া রোগ। এই গাইনোকোমাস্টিয়া রোগের রোগী ইদানিংকালে অনেক বৃদ্ধি পেয়েছে। প্রতিনিয়ত এই রোগীগুলো আমরা হ্যান্ডেল করছি। হোমিওপ্যাথিতে এর জন্য ভালো চিকিৎসা রয়েছে। তো বন্ধুরা, গাইনোকোমাস্টিয়া রোগটি কি? এই রোগ হচ্ছে পুরুষের অস্বাভাবিক স্তন বৃদ্ধি। অর্থাৎ স্বাভাবিক একজন পুরুষের যে ব্রেস্টের যে সাইজ হতে হবে তার থেকে অনেক বেশি বড় হয়ে যাওয়া, গ্ল্যান্ড হয়ে যাওয়া, ফুলে যাওয়া, এই প্রবলেম দেখা দেয় গাইনোকোমাস্টিয়া রোগ হলে। এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিলে কি কি লক্ষণ মূলত দেখা দেয়, এই রোগের কি কি সিমটম রয়েছে তা নিয়ে আলোচনা করব। গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিলে ব্রেস্ট অনেক বড় হয়ে যায়, গ্ল্যান্ড হয়ে যায় এবং গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিলে যেটি হয়, পুরুষের পুরুষত্ব ধীরে ধীরে কমতে থাকে। একজন পুরুষের সহবাসের যে ডিউরেশন, যে টাইম থাকার কথা, সেটি ধীরে ধীরে কমতে থাকে। তার যে যৌন আগ্রহ, সেই চাহিদাটাও কমতে থাকে। আর গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিলে নারীদের মতো অনেক রোগীরই লক্ষ্য করা যায় যে গ্ল্যান্ড থেকে, ব্রেস্টের নিপল থেকে ডিসচার্জ হয়, তরল পদার্থ বের হতে থাকে। পুরুষরা অনেক লজ্জাবোধ করে, কাউকে খুলে বলতে পারে না, বন্ধু বান্ধবের কাছে ঠিকমতো খুলে বললে তারাও হাসাহাসি করে, লজ্জা লজ্জার সাথে তাদেরকেও কারোর সাথে শেয়ার করতে পারে না। কোন ডাক্তারের কাছে যাবে, কি চিকিৎসা নেবে, আদৌ এর কোনো চিকিৎসা রয়েছে কিনা, বিনা অপারেশনে কিভাবে সুস্থ হওয়া যায়, অনেকে জানেন বা অনেকে জানেন না। দর্শক, এই রোগ থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসায়। বিনা অপারেশনে আপনি সুস্থ হতে পারেন। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার বেশ কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো লক্ষণ ভেদে যদি আপনি সেবন করেন সুস্থ হয়ে যাবেন। যাদের বুকে অর্থাৎ গাইনোকোমাস্টিয়া যাদের হয় কিন্তু অনেক শক্ত, তাদের জন্য রয়েছে কোনিয়াম। কোনিয়াম থার্টি পাওয়ার থেকে ওয়ান এম পর্যন্ত আপনি খেতে পারেন। এই ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে, যদি আপনি থার্টি পাওয়ারে খান, সকালবেলা তিন ফোঁটা আধা কাপ পানির মধ্যে নিয়ে খাবেন। যদি ওয়ান এম এ খান, তাহলে যদি ওয়ান এম পাওয়ারে খান অর্থাৎ এক হাজার পাওয়ারে খান, খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা তিন ফোঁটা আধা কাপ পানির মধ্যে মাসে একবার খাবেন। আর যদি থার্টি পাওয়ারে খান তাহলে সকালে প্রতিদিন তিন ফোঁটা করে চলবে এক মাস পর্যন্ত। যাদের গাইনোকোমাস্টিয়া শক্ত, পাশাপাশি শরীরে অন্যান্য জায়গায় টিউমার রয়েছে, এছাড়া অ্যালার্জেটিক প্রবলেম রয়েছে, সাইনোসাইটিসের সমস্যা বা নাকের পলিপাস, পাইলস, এই লক্ষণগুলো এই রোগীদের লক্ষ্য করা যায়, তাদের ক্ষেত্রে থুজা মেডিসিন টু হান্ড্রেড পাওয়ারে খাওয়া যেতে পারে। টু হান্ড্রেড থেকে ওয়ান এম টেন এম পর্যন্ত খাওয়া যেতে পারে। এখন আলোচনা করব গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিলে অর্থাৎ পুরুষের স্তন অনেক বেড়ে গেলে এই রোগের জন্য আপনি বায়োকেমিক কি ওষুধ খেতে পারেন সে সম্পর্কে। বায়োকেমিক এর জন্য চমৎকার ওষুধ রয়েছে, তার নাম হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকাম। এই মেডিসিন সিক্স এক্স পাওয়ারে সকালবেলা চার বড়ি, রাত্রেবেলা চার বড়ি করে আপনি খাবেন এবং কুসুম গরম পানির সাথে খাবেন, ভালো রেজাল্ট পাবেন। যাদের অনেক বেশি পরিমাণ তারা টুয়েলভ এক্স এবং সকালে আট বড়ি, রাত্রেবেলা আট বড়ি পর্যন্ত খেতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। যাদের শরীরটা অনেক ফ্লাভি হয়ে গিয়েছে, অনেক হেলদি, অনেক মোটা হয়ে গিয়েছেন, তাদের জন্য ব্যারাইটা কার্ব, সাথে যাদের শরীরে ফ্যাটি শরীরে ফ্যাটি টিউমার রয়েছে তাদের জন্য ব্যারাইটা কার্ব মেডিসিনটি চমৎকার রেজাল্ট দিতে পারে। যারা ডিম খেতে পছন্দ করেন, যাদের আর্থ্রাইটিস প্রবলেম রয়েছে, গিটে ব্যথা, হাত পায়ে গিরাই ব্যথা, পাশাপাশি গাইনোকোমাস্টিয়ার সমস্যা এবং যারা শীতকাল আসলে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে তাদের জন্য ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি ভালো কাজ করে থাকে। এছাড়া যারা অতিরিক্ত ফ্যাট হয়ে গিয়েছেন তাদের জন্য ফাইটোলক্কা, পালসিটিলা, ফিউকাস এবং যাদের পেটের প্রবলেম রয়েছে তাদের জন্য হাইড্রাস্টিস, এই মেডিসিনগুলো মূলত গাইনোকোমাস্টিয়া রোগের জন্য বহুল প্রচলিত। এগুলো লক্ষণ ভেদে একজন রেজিস্টার, এগুলো লক্ষণ ভেদে আরও এই প্রত্যেকটা মেডিসিনের আরও অনেক লক্ষণ রয়েছে। অবশ্যই আপনি এই মেডিসিনগুলো খাওয়ার পূর্বে একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে মেডিসিনগুলো খাওয়ার চেষ্টা করবেন। আশা করছি এক থেকে দুই মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে বিনা অপারেশনে গাইনোকোমাস্টিয়া রোগ থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গাইনোকোমাস্টিয়ার কি কারণ রয়েছে এবং কি কারণে গাইনোকোমাস্টিয়া রোগ হতে পারে সে সম্পর্কে ইতিপূর্বে আমি আলোচনা করেছি। সেই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন গাইনোকোমাস্টিয়া রোগের আসলে মূল কারণটা কি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে বিনা অপারেশনে গাইনোকোমাস্টিয়া রোগ থেকে সুস্থ সুন্দর জীবন লাভ করুন।